কাদিয়ানীদের কথা একটু আগে বললাম, ওরা মুসলমান না কাফের? ইন্না লিল্লাহ, অর্ধেক তো বলে নাই। ওরা ইমানদার না বেঈমান? মুসলমান না কাফের? এটাকে শুধু আপনারা জানেন না, গোটা পৃথিবীর মুসলমানরাই জানে। হ্যাঁ, বাংলাদেশে ওলামায়ে কেরামের মাঝে বিভিন্ন মাসআলা নিয়ে দ্বিমত আছে, দ্বন্দ্ব আছে, কিন্তু কাদিয়ানীরা যে কাফের এ ব্যাপারে কোন ঘরানার কোন ওলামায়ে কেরামের মাঝে কোনো দ্বন্দ্ব নাই, ঠিক কিনা? তাহলে সব ওলামায়ে কেরাম, সব পীর মাশায়েখ, সব দিনদার মুসলমান সবাই ঐক্যমত্যের ভিত্তিতে রায় হলো কাদিয়ানীরা, আরো আস্তে কন, কখনো কি চিন্তা করেছেন কাদিয়ানীরা কাফের হলো কয়েক কি কারণে? কয়টা কারণে? আমার ভাইয়েরা, কাদিয়ানীরা পুরা কোরআন শরীফ অস্বীকার করে বেঈমান হয় নাই, কোরআন মজিদের একটা সূরা অস্বীকার করেও কাফের হয় নাই, কোরআন মজিদের পরিপূর্ণ একটা আয়াত অস্বীকার করেও কাফের হয় নাই, বরং কোরআন মজিদের একটা আয়াতের শেষ অংশটা অস্বীকার করে চিরদিনের জন্য কি হয়ে গেল? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই আয়াতের শেষ অংশ ওয়া খাতামান নাবিয়্যিন, আল্লাহ পাক বলেছেন নবুয়ত খতম হয়ে গিয়েছে নবীর মাধ্যমে, তিনি সর্বশেষ নবী। কাদিয়ানীরা এই আয়াতের এই অংশ অস্বীকার করে চিরদিনের জন্য কি হয়ে গেল? আরো জোরে বলেন। তাহলে কাদিয়ানীরা কোরআন শরীফের একটা আয়াতের একটা অংশ স্বীকার করে চিরদিনের জন্য যদি কাফের হয়, আমি আপনি কোরআন শরীফের অসংখ্য আয়াত অস্বীকার করে ইমানদার থাকি কেমন করে? কথা বলেন। আমার ভাইয়েরা, এই কোরআন শরীফের রাজনীতির কথা আছে না নাই? হ্যাঁ হুজুর আছে, আমরা কোন আছে? এই কোরআন শরীফের রাজনীতির কথা আছে না নাই? আমার ভাইয়েরা, এই কোরআন শরীফের নামাজের কথা এসেছে 82 বার, কিন্তু কোরআন শরীফে রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত, রাজনীতি সংক্রান্ত আয়াত আছে শত শত। আল্লাহু আকবার বাড়ি যে কেউ যদি বলে কোরআন শরীফের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, ঈমান আছে না নাই? তাহলে ফতোয়া হবে, যারা বলবে কোরআন শরীফের সাথে রাজনীতির সম্পর্ক নাই, তাদের সাথে ঈমানের কোনো সম্পর্ক।
ঠিক আছে কথা? কাদিয়ানীরা কোরআন শরীফের একটা আয়াত পরিপূর্ণ নয়, একটা আয়াতের একটা অংশ অস্বীকার করে যদি চিরদিনের জন্য কাফের হয়ে যায়, এই আধুনিক যুগে, ডিজিটাল যুগে, স্মার্ট যুগে যারা বলবে কোরআন শরীফের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, অসংখ্য আয়াত অস্বীকার করে ইমানদার থাকে কেমন করে? আমি কি কথা বুঝতে পারলাম? আমার ভাইয়ারা, আজ আমাদের এই কথাগুলো আপনাদের কারো কারো কাছে খারাপ লাগতেও পারে। আজ আমাদের এই কথাগুলো কারো কারো গায়ে জ্বালা ধরতেও পারে। আজ আমাদের এই কথাগুলোর কারণে কারো কারো কাছে আমরা শত্রু হতেও পারি। কিন্তু আমরা নিশ্চিত যেদিন হাসরের ময়দান কায়েম হবে, পায়ের নিচের জমিন যেদিন তামা হয়ে যাবে, সূর্য যেদিন মাথার উপর এসে যাবে, সূর্যের প্রখরতা যেদিন 70 গুণ বেড়ে যাবে, সূর্যের সবগুলো মুখ যেদিন জমিনের দিকে দেওয়া হবে, সূর্যের প্রখরতা মাথার মগজগুলো যেদিন গলে গলে জমিনে পড়ে যাবে, সূর্যের প্রখরতা মানুষগুলো ঘামের ভিতরে একবার ডুবে আবার ঘাম থেকে ভেসে উঠবে। যেদিন কারো পরনে কোনো বস্ত্র থাকবে না, একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, দুনিয়ার হিসাবে নয়, পরকালের হিসাবে যেদিন 50,000 বছর এভাবে দাঁড়িয়ে থাকবে, নবী রাসূলুল্লাহ পর্যন্ত যেদিন পানি পানি বলে চিৎকার করবে, নাফসি নাফসি বলে হাসরের ময়দানে যেদিন আওয়াজ উঠবে, সেদিন হলেও আপনি বুঝবেন আপনার নেতার কথা নয়, বরং আমাদের কথাগুলো সঠিক ছিল। আমার ভাইয়ারা, একটু নিরপেক্ষ মন নিয়ে চিন্তা করে জবাব দিন। আমাদের রাসূল কি রাষ্ট্রপ্রধান ছিলেন? রাসূল কি রাজনীতি করেন নাই? করেন নাই? একজন সাহাবীর নাম যদি আপনাদের জানা থাকে আমাকে একটু সহযোগিতা করুন। যে সাহাবায়ে কেরাম, যে সাহাবী ধর্মের বিষয়ে ইমাম মেনেছিলেন, নেতা মেনেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর রাষ্ট্র পরিচালনায় মিছিল মিটিং রাজনীতির ক্ষেত্রে নেতা মেনেছিলেন আবু জেহেলকে, এরকম একজন সাহাবী কি পাওয়া যাবে? বুঝতে পারি নাই মনে হয়, উনি যে বলেন বুঝতে পারি নাই। একজন সাহাবী কি এমন পাওয়া যাবে যে ধর্মের ব্যাপারে ইমাম মেনেছিলেন রাসূলকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে, ধর্মের ব্যাপারে ইমাম মেনেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে, আর রাজনীতির ক্ষেত্রে, রাষ্ট্রনীতির ক্ষেত্রে, মিছিল মিটিং এর ক্ষেত্রে নেতা মেনেছিলেন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাকে, এরকম একজন সাহাবী কেউ পাওয়া যাবে? হ্যাঁ, রাসূল বিদায় হজে ভাষণ দিয়েছিলেন 1.25 লক্ষ সাহাবীর সামনে, 1.25 লক্ষ সাহাবার সামনে রাসূল ভাষণ দিয়েছিলেন। এর ছাড়াও আরো সাহাবায়ে কেরাম ছিলেন যারা বিদায় হজে অংশগ্রহণ করতে পারেননি। সাহাবায়ে কেরামের সংখ্যা যত লাখ হোক যাই হোক, সব সাহাবায়ে কেরাম ধর্মের ব্যাপারে যাকে নেতা মেনেছেন, রাজনীতির ক্ষেত্রেও তাকেই নেতা মেনেছিলেন। ঠিক নয় কি? এবার সবাই বুঝে শুনে জবাব দেন তো নিরপেক্ষ চিন্তা দিয়ে। সাহাবায়ে কেরাম ধর্মের ব্যাপারে নামাজ, রোজা, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, ঢিলা কুলুক, ইশরাক, আওয়াবিন, চাশ, তাহাজ্জুদ, ইবাদত বন্দেগী বলতে যা বুঝেন, এই সব ক্ষেত্রে নেতৃত্ব মেনেছিলেন কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন কার? আর রাষ্ট্রনীতি, সমাজনীতি, ব্যবসা নীতি, চাকরি নীতি, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, দেশ পরিচালনা সংক্রান্ত যাবতীয় বিষয়গুলোকে নেতা মেনেছিলেন কাকে? কথা কি সঠিক? তাহলে সাহাবায়ে কেরাম ধর্মের ব্যাপারে যাকে নেতৃত্ব মেনেছেন, রাজনীতির ক্ষেত্রেও সেই রাসূলকে নেতৃত্ব মেনেছেন। ঠিক আছে কথা? কিন্তু আমাদের অভ্যাস হলো এই, অবশ্য আপনাদের এলাকা না, এটা অন্য এলাকা। আমরা ধর্মের ব্যাপারে নামাজ, রোজা, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, ঢিলা কুলুক, ইশরাক, আওয়াবিন, চাশ, তাহাজ্জুদ, শরীয়তের এই বিষয়গুলোতে নেতৃত্ব মানি আলেমের, ধর্মীয় নেতাদের। আর রাজনীতির ক্ষেত্রে নেতা মানি যারা ধর্ম বিশ্বাসী করে না, নামাজ রোজাই করে না তাদের। কথা বলা ঠিক নাকি? ধর্মের ব্যাপারে হুজুর, আর রাজনীতির ক্ষেত্রে যারা কোরআন শরীফ তেলাওয়াত করতে জানে না, নামাজ ঠিক মতো পড়তে জানে না, এদেরকে আমরা নেতা মানি। আচ্ছা, আমাদের রাসূল থেকে দামি কেউ কি আর ছিলেন? কি নবী আল্লাহ পাক আমাদের কিসমতে দিলেন? আল্লাহর পরে যার মর্যাদা তামাম জগতের উপরে তার মর্যাদা, আল্লাহু আকবার। কি নবী আল্লাহ পাক আমাদেরকে দিলেন। আমাদের নবী এত দামি, দুনিয়ার জমিন থেকে আঙ্গুল উঁচু করেছিলেন, আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। আমাদের নবী এত ইজ্জতওয়ালা নবী, এত দামি নবী, এত সম্মানী নবী, দুনিয়ার জমিন থেকে কদম বের করেছিলেন, আরশে আজিমে চলে গিয়েছিলেন। জোরে বলেন না আল্লাহু আকবার। আমাদের নবী এত ইজ্জতওয়ালা নবী, নবী হা বলেছেন, কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য তা হালাল হয়ে গিয়েছিল। আমাদের নবী এত দামি নবী, নবী না বলেছেন, কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য তা হারাম হয়ে গিয়েছিল।
এই পৃথিবীতে যত বড় আলেম, যত বুজুর্গই হোক, কারোর সাথে যদি আপনি বেয়াদবি করেন, এটার নাম শুধু বেয়াদবি। কিন্তু নবীর সাথে যদি কেউ বেয়াদবি করে, এটার নাম শুধু বেয়াদবি নয়। নবীর সাথে বেয়াদবি করলে চিরদিনের জন্য ঈমান চলে যায়। এমন দামি নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? এর জন্য আওয়াজ দিয়া বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। এ হলো আমাদের নবী। একদিন রাসূলের সংসদে একটা প্রদেশের গভর্নর নিয়োগ করা হবে। ওই গভর্নর নিয়োগ সংক্রান্ত আলোচনা চলছিল রাসূলের মজলিসে, সংসদে। কাকে গভর্নর বানানো যায়? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি একজনের নাম প্রস্তাব করলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিকল্প আরেকজনের নাম প্রস্তাব করলেন। হযরত ওমর ফারুক বলেন, গভর্নর হিসেবে আমার দৃষ্টিতে ইনি যোগ্য হবেন। হযরত আবু বকর বলেন, মনে হয় ইনি যোগ্য হবেন। এই দুজন আলোচনা করলেন, দুইজনের নাম প্রস্তাব করলেন। ওনাদের কথা যখন চলমান, এমন সময় দুইজনের কথা একটু বড় হয়ে গিয়েছিল। ওই দুইজনের কথার আওয়াজের কাছে রাসূলের গলার আওয়াজ একটু নিচু হয়ে গিয়েছিল। নিচু মানে রাসূলের গলার আওয়াজটা তখন বোঝা যাচ্ছিল না। বুঝতে পারলাম কি দামি নবী। সাহাবায়ে কেরাম দুজনের গলার আওয়াজের কারণে নবীর আওয়াজ শোনা যাচ্ছিল না। নবীর আওয়াজ থেকে ওই দুইজনের আওয়াজ একটু বড় হয়ে গিয়েছিল। আল্লাহ এটুকু পর্যন্ত বরদাস্ত করেন নাই, জিব্রাইল পাঠিয়ে দিলেন। আল্লাহু আকবার। সূরা হুজুরাত, সূরা হুজুরাত 18 আয়াত, 2 রুকুওয়ালা সূরা। ওই সূরা আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি। ও ঈমানদারেরা, সাবধান করে দেই, আমার নবীর গলার আওয়াজ থেকে যেন তোমাদের আওয়াজ বড়, আমার নবীর আওয়াজ থেকে যেন তোমাদের গলার আওয়াজ বড় না হয়, আমার নবীর গলার আওয়াজ থেকে যেন তোমাদের গলার আওয়াজ বড় না হয়ে যায়। আমাদের নবীর এত দাম, এত ইজ্জতওয়ালা নবী, নবীর আওয়াজ থেকে আওয়াজ বড় হয়ে যাওয়ার কারণে আল্লাহ গলার আওয়াজের ভিতরে 144 ধারা জারি করেছে। যদি আমার নবীর আওয়াজ থেকে তোমাদের আওয়াজ বড় হয়ে যায়, তাহলে আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের অজান্তে তোমাদের আগের সব ইবাদতগুলো বরবাদ হয়ে যাবে।
এই নিষেধাজ্ঞা শুধু নবীর জীবদ্দশায় নয়, আজও পর্যন্ত যারা রাসূলের রওজা জিয়ারত করতে গিয়েছিলেন নিশ্চয় নজরে পড়ার কথা, রাসূলের রওজা শরীফে সালাম দেওয়ার জন্য বাবু সালাম দরজা দিয়ে ঢুকা লাগে, আরেক দরজা দিয়ে বের হয়ে যাওয়া লাগে। যে দরজা দিয়ে হাজী সাহেবরা রাসূলের রওজা জিয়ারত করতে যাওয়া, সালাম দিতে যাওয়া লোকেরা যে দরজা দিয়ে ঢুকে বাবু সালাম, ওই দরজার উপরে এখনো লেখা আছে এই আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি। ও ঈমানদারেরা, আমার নবীর রওজার পাশে দাঁড়িয়েও জোর গলায় কথা বলা যাবে না। আল্লাহু আকবার। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, এত দামি নবী, এত ইজ্জতওয়ালা নবী, এত দামি নবী, তিনি যদি মক্কায় কোরআন মজিদ নাজিল হওয়ার পরে, কোরআন মজিদ নাজিল হওয়ার আগে তিনি তো সবার চোখের সুরমা ছিলেন, মাথার তাজ ছিলেন, জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, একজন বিরোধীও তার ছিল না। শুধু বিরোধিতাই বিরোধী নয়, বরং তিনি এত প্রিয় ছিলেন, এত আপন ছিলেন, মক্কার কাফের এবং মুশরিকরা দলীয় লোকদের কাছে টাকা পয়সা আমানত রাখতো না, বরং আব্দুল্লাহর এতিম ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই টাকা পয়সা আমানত রাখতো। ওরা নেতা মানত আবু জেহেলকে, কিন্তু আবু জেহেলকে আমানতদার বিশ্বাস করত না, ঠিক নয় কি? রাসূলকে আমানতদার মনে করত। ওরা জানে আবু জেহেলকে নেতা মানি, কিন্তু সে দুই নম্বর নেতা। কথা কয় না কেন? ওরা নেতা মানত আবু জেহেলকে, ওর পিছনে মিছিল করত, ওরা নেতা মানত, কিন্তু ও যে কয় নাম্বার এটা কিন্তু কর্মীরা জানতো। এই জাতীয় নেতা এখন আর অবশ্য পৃথিবীতে নাই। আছে? থাকলো আমাদের দেশে নাই। কথা কয় না কেন? নেতা মানে মিছিল করে, নেতার লাঞ্চের প্যাকেট নিয়ে মারামারি করে, কিন্তু নেতার ছেলের কাছে নিজের মেয়ে বিয়ে দেওয়ার আগ্রহ নাই। কথা কয় না কেন? কারণ কর্মীরা জানে আমার নেতা দুই নাম্বার, বরং দুই নাম্বার না নম্বর ছাড়া। কথা বলে না কেন? আমার ভাইয়েরা, এই কোরআন মজিদ নাজিল হওয়ার আগে যে রাসূলের এত জনপ্রিয়তা, একজন বিরোধীও ছিল না। মক্কার কাফের এবং মুশরিকেরা সবাই একমত, রাসূল গোটা জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। এই মক্কার কাফের এবং মুশরিকেরা সম্মিলিতভাবে এই রাসূলকে আল আমিন উপাধি দিয়েছিল, ঠিক না কি? এই কোরআন মজিদ নাজিল হওয়ার পরে, মনোযোগ আছে আপনাদের? রাসূল যদি বলতেন আবু জেহেল, তখনও তো মক্কার একটা সমাজ ছিল, কথা বলে কেন? ওই সমাজ পরিচালক ছিল, ছিল না? ওই সমাজের নেতৃত্ব দেওয়ার মতো লোক ছিল কি ছিল না? রাসূল যদি ওদেরকে ডেকে বলতেন, আবু জেহেল, আবু লাহাব, তোমরা দেশ চালাও, সমাজ চালাও, বাজার চালাও, বাজার থেকে চান্দা নাও, যা ইচ্ছা তোমাদের যেভাবে আগে চালাইছো এভাবে চালাও, শুধু আমাকে আল্লাহর ঘরটা আমার দায়িত্বে দাও, আমি এখানে ইবাদত বন্দেগী করব, কোরআন তেলাওয়াত করব, তোমাদের রাষ্ট্র নিয়ে আমার কোনো চিন্তা নাই, টেনশন নাই। আমার কাছে কেউ আসলে আমি তাকে কালেমার দাওয়াত দিব, মুসলমান বানাবো, জিকির আজকারের তালিম দিব। রাসূলের সাথে কি বিরোধিতা হইতো? বুঝতে পারিনি। ওরা কি রাসূলের সাথে বিরোধিতা করতো? করতো না। বরং রাসূলের হাদিয়ার অভাব যে আপনি এখানে নিরিবিলি বসে থাকেন, যা লাগে গরু, ছাগল, মোষ আর কি যা লাগে, এবং প্রস্তাবও তো দিছিল, মুহাম্মদ যদি আকাশের চাঁদ চাও না, যদি রাষ্ট্র ক্ষমতা চাও রাষ্ট্র ক্ষমতা দেব, তবে লা ইলাহা ইল্লাল্লাহর প্রতিষ্ঠার দাওয়াত দিতে পারবো না। ঠিক আছে না কথা? তুমি রাষ্ট্র যদি তোমরা চালাও, বাইতুল্লাহ আল্লাহর ঘর আমার দায়িত্বে দিয়ে দাও, তাহলে রাসূলের 27টা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করা লাগতো না। ঠিক নয় কি? আমাদের রাসূল দোয়া করলে কবুল হতো কি হতো না? কথা বলেন। হাত তুলে দোয়া করার প্রয়োজন ছিল না, বরং মনে মনে কল্পনা করলো সেটাও আল্লাহ কবুল করে ফেলতেন। আল্লাহু আকবার। এমন নবীর কি প্রয়োজন ছিল উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করার? এমন নবীর কি প্রয়োজন ছিল উহুদের ময়দানে বেহুশ হয়ে পড়ে যাওয়ার? এমন নবীর কি প্রয়োজন ছিল তায়েফের ময়দানে রক্তাক্ত হওয়ার? তাহলে বোঝা গেল এই কোরআন তেলাওয়াত করা সহজ, কিন্তু কোরআন প্রতিষ্ঠিত করা, রাষ্ট্র কোরআন দিয়ে চালাবার আন্দোলন করা তো সহজ না। জোরে বলো, ঠিক নয় কি? আপনি মসজিদে বসে বসে কোরআন তেলাওয়াত করেন, কেউ আপনাকে বাধা দিবে না। সারাক্ষণ মসজিদে বসে বসে কোরআন তেলাওয়াত করলে এলাকার মানুষ আপনাকে ফিসাব ভাবা শুরু করবে, মুরিদ হওয়ার জন্য লাইন ধরবে, হাদিয়া তোহফার স্তূপ হয়ে যাবে যে আমাদের এলাকায় এত বছর পর্যন্ত এরকম একজন আবেদ আর। কিন্তু যে আয়াতগুলো তিনি তেলাওয়াত করেন, ওই আয়াতগুলোর যদি অনুবাদ করে জনগণকে শোনান, যে একটু আগে গরু নিয়ে আসলো, ছাগল নিয়ে আসলো, মুরিদ হতে আসলো, ওকে যদি আপনি বলেন নামাজ পড়ো যে কোরআন দিয়ে, সমাজ চালাতে হবে ও সে কোরআন দিয়ে, কইব হুজুর গরু যে আগে যেগুলো দিছিলাম বেগুন দিয়া না।
কথা কয় না। আপনি কি আছেন না গেছেন গা? আছেন। নামাজ পড়ি কার কোরআন দিয়ে? নামাজ পড়বো যে কোরআন দিয়ে, সমাজ চালাতে হবে সেই কোরআন দিয়ে। কথা বলা ঠিক নাকি? এখন আমরা নামাজ পড়ি কোরআন দিয়ে, সমাজ চালাই কোরআন বিরোধীদেরকে দিয়া। হ্যাঁ, কত পার্সেন্ট সঠিক? হ্যাঁ, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। এটা কার কথা? আরো জোরে বলুন, কার কথা? আওয়াজ দিয়ে বলুন তো আল্লাহ। আরো জোরে বলুন আল্লাহ। আরেকবার বলুন আল্লাহ। কাদিয়ানীরা কোরআন শরীফের একটা আয়াতের শেষ অংশ স্বীকার করে কাফের হয়ে গেল। আমার ভাইরা, বর্তমানে যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, অথচ আল্লাহ কয় আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে তার। এই আয়াতকে অস্বীকার করা হয় না? এই আয়াতকে অস্বীকার করা হয় না? তো কাদিয়ানীর একটা আয়াতের শেষ অংশ অস্বীকার করে কাফের হয়ে গেল। এখন এই হুজুরে, হুজুর আপনি সভাপতি, তো হুজুর একটু বলি আর কি, হুজুরে এই আলালাহুল খালকু ওয়াল আমরু এই আয়াত অস্বীকার করে ইমানদার থাকে কেমন করে? আমি কি বুঝাতে পারলাম? তাহলে বর্তমান পৃথিবীতে কোরআন হাদিসের জ্ঞান যাদের নাই, এরকম নেতৃত্ব বাংলাদেশের কোটি কোটি নামাজি মুসলমানকে বেঈমান বানাচ্ছে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ, এই দেশে নামাজিদের দেশে, হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামার দেশে বেনামাজি নেতা হয় কেমন করে? যে নামাজ জানে না সে নামাজিদের নেতা হয় কেমন করে? দাঁড়িয়ে তিনি ওই প্রস্তাবে ভেটো দিলেন, বললেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আমাদের রাসূল জীবদ্দশা বলে গিয়েছিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে তো জান্নাতে যাবে। তা আপনি যাদের বিরুদ্ধে তলোয়ার চালাতে চান, যুদ্ধ করতে চান, অস্ত্র ধরতে চান, ওরা তো কালেমা পড়ে। কি পড়ে বলুন, কি পড়ে? সুতরাং তাদের বিরুদ্ধে রাসূলের হাদিস অনুযায়ী তলোয়ার ধরা, যুদ্ধ করা কি হবে না? তাহলে সংসদ কি এক মতে চলছে না বিপরীত মত পাওয়া গেল? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর টার্গেট হলো তাদের বিরুদ্ধে জিহাদ করবেন, কিন্তু ওমরের মতো লোক, রাসূল যার ব্যাপারে বললেন আমার পর আর কোন নবী আসবে না, লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা, আমার পর আর একজনকে যদি আল্লাহ নবী বানাতেন লাকানা ওমর, তিনি হতেন ওমর। সুবহানাল্লাহ। সে ওমর বলছেন না এদের বিরুদ্ধে জিহাদ করা ঠিক হবে না, যেহেতু তারা কালিমা পড়ে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভেটুর পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সংসদে দাঁড়ালেন। রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি এবার একটা বিবৃতি দিলেন, একটা রুলিং জারি করলেন। আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে তৎকালীন চলমান সংসদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সিদ্ধান্তটা জানালেন, বর্তমানে তা বুখারী শরীফের হাদিস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াল্লাহি লাউ কাতিলান্নাহুম লাউ মানাউনি ক্বালা। ও সংসদ সদস্যরা, আল্লাহর কসম করে বলি, লা উকাতিলান্নাহুম, লামে তাকিদ নুনে সকিলা। যারা মাদ্রাসা পড়েছেন তারা বুঝবেন ভালো। আল্লাহর নামে শপথ করে আবু বকর সিদ্দিক বললেন, আল্লাহর কসম করে বলি, আমি ওদেরকে অবশ্যই অবশ্যই হত্যা করব যারা আমার সরকারকে যাকাত হিসেবে একটা উটের বাচ্চা দিতে অপারগ, অস্বীকার করছে। আল্লাহর কসম, তাদেরকে আমি হত্যা করব। এবার আপনাদের এই হাজারো জনতার কাছে প্রশ্ন, সংসদে দাঁড়িয়ে আল্লাহর নামের শপথ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাদেরকে হত্যা করার জন্য আল্লাহর কসম করে বললেন, ওরা কি নামাজ পড়ে? ওরা কি রোজা রাখে? ওদের মুখে কি দাড়ি আছে? ওরা কি কালেমা পড়ে, জিকির আজকার করে, আল্লাহরে বিশ্বাস করে, নবীরে বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, ফেরেশতা বিশ্বাস করে, সব? তাহলে হযরত আবু বকর নামাজিদেরকে হত্যার ওয়াদা করেছেন। কথা বলে না কেন? বুঝেন নাই? যারা কালেমা পড়ে এদেরকে হত্যার সিদ্ধান্ত নিলেন। কয়টা অপরাধে? কয়টা অপরাধে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কঠিন সিদ্ধান্ত যখন সংসদে জানানো হলো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন। তিনি রাগী মানুষ, গরম তবিয়তের মানুষ। তিনি চিন্তা করলেন, খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক গরম তবিয়তের মানুষ, তিনি থাকার কথা জিহাদের পক্ষে, আমি থাকার কথা, তিনি থাকার কথা জিহাদের বিপক্ষে। আমি ওমর গরম মানুষ, আমি থাকার কথা জিহাদের পক্ষে। কিন্তু আজকের সংসদের চরিত্র সম্পূর্ণ উল্টা। ওমর জিহাদের বিরুদ্ধে, আবু বকরের মতো নরম মানুষ জিহাদের পক্ষে। সামথিং is wrong, কোথাও না কোথাও ত্রুটি আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন, মালিক, আমাকে তুমি সঠিক বুঝ দাও।
আল্লাহ রাব্বুল আলামিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুনাজাত ফরিয়াদ কবুল করলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দিলেন। সুবহানাল্লাহ। ওমর ফারুক সংসদে দাঁড়ালেন। সংসদে দাঁড়িয়ে তিনিও একটা বিবৃতি দিয়েছিলেন। আজ থেকে ১৫০০ বছর আগে হযরত ওমর ফারুক সংসদে যে বিবৃতিটা দিয়েছিলেন, সে বিবৃতিটা বর্তমানে বুখারী শরীফের হাদিস। তিনি বলেছিলেন, ওয়াল্লাহি ইন্নী আরাফতু আন্নাহুল হক। আল্লাহর কসম করে আমি ওমর বলি, আবু বকর সিদ্দিকের সিদ্ধান্তটাই সঠিক। জোরে বলেন না আল্লাহু আকবার। তার কারণ হলো, এই লোকেরা নামাজ রোজা সব করার পরেও নবী বিশ্বাস করে, আল্লাহ বিশ্বাস করে, পরকাল জান্নাত জাহান্নাম সব বিশ্বাস করার পরেও যখন যাকাতের মতো একটা গুরুত্বপূর্ণ শরীর বিষয়কে অস্বীকার করেছে, সাথে সাথে মোরতাদ হয়ে গিয়েছে। কথা বলে না, ঠিক নয় কি? এবার বলুন তো দেখি, এই তথ্য জানার পরে এবার সকলের কাছে স্বীকৃতি জানতে চাই, আবার আগের পড়াটা রিপিট শুনতে চাই। ইমানদার হওয়ার জন্য রাসূলের আনিত শরীয়তের কয়টা বিশ্বাস করা লাগবে? তাও তো সবাই বলেন নাই, কয়টা বিশ্বাস করা লাগবে? আর কাফের হওয়ার জন্য রাসূলের আনিত শরীয়তের অকাট্য দলিল ভিত্তিতে প্রমাণিত এরকম কয়টা অস্বীকার করা লাগবে? কয়টা? একটা। এবার আপনাদের এই হাজারো জনতার কাছে প্রশ্ন, রাসূলের আনিত শরীয়তের ইসলামের একটা নয়, দুইটা নয়, অসংখ্য দলিলে কেতির ভিত্তিতে প্রমাণিত এরকম অসংখ্য বিষয়কে অস্বীকার করার মতো লোক মুসলমান নামধারী সমাজে আছে না নাই? শুধু একটা দুইটা না, অনেক। হ্যাঁ, এরপরও তারা মুসলমান হিসেবে সমাজে পরিচিতি পায়, ঠিক নয় কি? বিশ্বাস করুন আর নাই করুন, আমাদের দেশের অশিক্ষিত মানুষেরাও রোজা ভঙ্গের কারণ জানে, আমাদের দেশের অশিক্ষিত মানুষেরাও অজু ভঙ্গের কারণ জানে, আমাদের দেশের অশিক্ষিত মানুষেরাও নামাজ ভঙ্গের কারণ জানে। আমার মন বলে আমাদের দেশের অধিকাংশ শিক্ষিত মানুষও ঈমান ভঙ্গের কারণ জানে না, অথচ এটা জানা বেশি জরুরি ছিল, ফরজ, ঠিক নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মজিদে বলেন, এর আগের কথা হলো, আপনি যখন এই কিতাবকে বিশ্বাস করেছেন, ইমানের একটা গুরুত্বপূর্ণ অংশ হলো কিতাবকে বিশ্বাস করা লাগবে। লাগবে কি লাগবে না? হ্যাঁ, আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, এই কোরআন শরীফ এটা আছে না নাই? আপনি যখন এই কোরআন শরীফকে বিশ্বাস করেছেন এজমালি ভাবে, এই কোরআন শরীফে কি কি আছে আপনি যদি সারা জীবনও না জানেন, ইমানের কোনো ক্ষতি নাই, যেহেতু আপনি পুরা কোরআন শরীফকে বিশ্বাস করেছেন। কিন্তু যখন জানলেন একটা কথা, এটা যদি অবিশ্বাস করেন, সাথে সাথে বেঈমান হয়ে যাওয়া লাগবে। ঠিক আছে কথা? আমাদের রাসূল যে সর্বশেষ নবী, এই কথা কি কোরআন শরীফে আছে?
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
কোরআন শরীফে আছে না নাই? আপনি যখন বললেন আমি কোরআন বিশ্বাস করি, তখন রাসূল সর্বশেষ নবী, এই কথা আপনি বিশ্বাস করেছেন না করেন নাই?